मोदी सरकार, मोदी सरकार।
বেশ কিছুদিন ধরেই বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবি দাওয়া এবং বিভিন্ন ইস্যুতে উত্তাল ভারত। এর মধ্যে দু একবার মোদী সরকারের পতনের গুঞ্জনও এসেছে বিভিন্ন গণমাধ্যমে। এরই ধারাবাহিকতায় এবার ভারতের লাদাখে রাজ্যের মর্যাদা এবং সাংবিধানিক সুরক্ষার দাবিতে শুরু হওয়া বিক্ষোভ রূপ নিয়েছে সহিংসতায়। অনশন ও কমপ্লিট শাটডাউনের ডাক দিয়ে রাস্তায় নামা হাজারো মানুষের সঙ্গে পুলিশের সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত হয়েছে, আহতের সংখ্যাও 50 ছাড়িয়ে। ভারতের গণমাধ্যম এনডিটিভিতে বলা হয়েছে, বুধবার 24 সেপ্টেম্বর সকালে লেহ শহরে বিক্ষোভকারীরা পুলিশের উপর পাথর নিক্ষেপ করে এবং লাদাখ মোদী সরকারের বিজেপি কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। এ সময় পুড়িয়ে দেওয়া হয় একটি পুলিশের গাড়িও। পুলিশ তখন পাল্টা অ্যাকশনে কাঁদানে গ্যাস নিক্ষেপ এবং লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ভারতের লাদাখের ইতিহাসে এটিই সবচেয়ে বড় সংঘর্ষ, যার ভিত্তিতে কেন্দ্রীয় মোদী সরকার আগামী 6 অক্টোবর লাদাখের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের আহ্বান জানিয়েছে। তবে এর আগেই সহিংসতায় উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে। গত 2 সপ্তাহ ধরে স্থানীয় পরিবেশকর্মী সোনম ওয়াংচুক লাদাখে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া এবং সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় অন্তর্ভুক্তর দাবিতে অনশন করছেন। গত 3 বছর ধরে কেন্দ্রীয় শাসনের বিরুদ্ধে এ বিষয়গুলো নিয়ে ক্ষোভ জমছিল স্থানীয়দের মধ্যে। 2019 সালে 370 ধারা বাতিলের পর লাদাখকে আলাদা কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসেবে ঘোষিত করা হয়েছিল। প্রথমে অনেকে এ সিদ্ধান্তকে স্বাগত জানালেও অল্প সময়ের মধ্যেই রাজনৈতিক শূন্যতা ও সাংবিধানিক সুরক্ষার অভাব নিয়ে জনমানুষের মনে অসন্তোষ বাড়তে থাকে। এ আন্দোলনের বৈশিষ্ট্য হল বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ লেহ এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ কার্গিলেও রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনগুলো এক প্ল্যাটফর্মে একত্রিত হয়েছে। যদিও কেন্দ্রীয় সরকারের সঙ্গে একাধিকবার এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোনো সমাধানই এখনও পর্যন্ত আসেনি। স্থানীয় নেতাদের দাবি, গত মার্চে দিল্লিতে বৈঠকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট করে বলেন, লাদাখকে আলাদা কেন্দ্রীয় শাসিত অঞ্চল করা ছিল ভুল সিদ্ধান্ত, আর রাষ্ট্রের মর্যাদা বা ষষ্ঠ তফসিলের দাবিও মেনে নেওয়া হবে না। সবকিছু মিলিয়ে মোটামুটি বেকায়দায় রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে মার্কিন সরকারের সঙ্গেও দিন দিন সম্পর্কের অবনতি হচ্ছে মোদী সরকারের। সব দিক থেকে অভ্যন্তরীণ কলহ এবং আন্তর্জাতিক সম্পর্কের অবনতি দুই মিলিয়ে বেশ বিপাকেই রয়েছে কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার। তবে কি এবার এশিয়াতে শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর সরকার পতনের পথে হাঁটছে ভারত? সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে সকলের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে News Bangla চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত সত্য সংবাদ সবার আগে জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না।
हम आज से अपना अनशन।